Esto se fue mundial. A mí hay que bailarme todos los días, tú no me puedes pichar. Yo sé que te va a gustar. Tú te
Barishal আবাসিক হোটেল থেকে ঝালকাঠির টিকটকার মাহিয়া মাহি সহ বেশ কয়েকজনকে আটক করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। বরিশাল থেকে আব্দুল জলিলের তথ্য ও চিত্রে বিস্তারিত। বরিশাল নগরীর একটি আবাসিক হোটেল থেকে পুরুষ সঙ্গী সহ টিকটকার মাহিয়া মাহিকে আটক করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। থানা পুলিশ সূত্রে জানা গেছে, নিয়মিত অভিযানের অংশ হিসেবে নগরীর হোটেল রোদেলা ও আশেপাশের বিভিন্ন আবাসিক হোটেলে অভিযান পরিচালনাকালে হোটেল রোদেলার একটি কক্ষ থেকে স্বামী স্ত্রী পরিচয়ে একজন পুরুষের সাথে সমালোচিত টিকটকার মাহিয়া মাহিকে পাওয়া যায়। এ সময় তাদের সহযোগী আরও একজন তরুণীকে আটক করা হয়েছে। সূত্র মতে, স্বামী স্ত্রী পরিচয় দিলেও টিকটকার মাহিয়া মাহি প্রাথমিকভাবে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। এ কারণে জিজ্ঞাসাবাদের জন্য তাদের কোতোয়ালি মডেল থানায় নিয়ে যাওয়া হয়েছে। তথ্যের সত্যতা নিশ্চিত করে কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, হোটেল রোদেলা থেকে দুইজন তরুণী ও একজন ছেলেকে থানা হেফাজতে আনা হয়েছে। এর মধ্যে স্বামী স্ত্রী পরিচয় দেওয়া ব্যক্তিদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে। অপরদিকে বহুল সমালোচিত টিকটকার মাহিয়া মাহিকে পুরুষ সঙ্গী সহ আটকের খবর পেয়ে তাৎক্ষণিক সংবাদকর্মীরা ওই হোটেলের সামনে উপস্থিত হয়ে ভিডিও ধারণ করার সময় মাহিয়া মাহি ও তার সাথে থাকা অন্যান্য সহযোগীরা সাংবাদিকদের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠেন।
উনি ভিডিও কেন করতেছেন? উনি আমার পারমিশন ছাড়া তো আমার ভিডিও নিতে পারবে না। আপনি আমার পারমিশন ছাড়া কেন ভিডিও করতেছেন? এখানে কি হাজবেন্ড নিয়ে আসছি, ভিডিও করবেন না? আসেন, কি বলেন আপনি সাংবাদিক বলেন, আমার কি কোশ্চেন করবেন করেন।
এটা কেমন কথা ভাই?
আমার ক্যামেরা হাত দিবে না,
আমাকে আপনি কি কোশ্চেন করবেন করেন, আমার ফ্যামিলি
এটা কেমন কথা?
আমার ক্যামেরা হাত দিবে না।
রাখ দিব। আপনি এটা ফ্যামিলি, আপনার
এটা কেমন কথা?
তাহলে হ্যাঁ।
সাংবাদিক, আপনি কোন জায়গার সাংবাদিক?
মাহিয়া মাহি গ্রেপ্তার হওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সমালোচনার ঝড় উঠেছে। এ বিষয়ে মাহিয়া মাহির কোনো বক্তব্য পাওয়া যায়নি, তবে পুলিশ পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো তথ্য জানায়নি। ঘটনাটি জানাজানি হলে স্থানীয়দের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। আরও বিস্তারিত জানতে আমাদের দৈনিক যায় যায় বেলাকে লাইক, শেয়ার, কমেন্ট করে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।
দৈনিক যায়।